নমস্কার। আজকে একটি মিষ্টি কবিতা আপনাদের সামনে পাঠ করব, পাঠ করে শোনাবো। আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং এই কবিতাটি বাচ্চাদেরও শোনাবেন, তাদের খুবই প্রিয় কবিতা। চলুন শুরু করা যাক। কবিতার নাম হচ্ছে প্রভাতী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোটরে। খুকুমণি ওঠে রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনে ওই রামা হই। ত্যাজিনীর করে ভিড় ওরে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদ ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকাখুকি সব, উঠছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গান ভগবান তুষি বর মাগরে। নমস্কার। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবার যেন পৌঁছে যায় সবার কাছে। ধন্যবাদ।